বাংলার বাড়ি প্রকল্প নিয়ে অনেকের মনেই কিন্তু এখন অনেক প্রশ্ন। ফাইনাল লিস্টে নাম আছে কিনা বা টাকাটা কবে অ্যাকাউন্টে ঢুকবে, এই সব নিয়ে প্রচুর বিভ্রান্তি তৈরি হয়েছে। তো চলুন, আজ আমরা এই পুরো ব্যাপারটা একদম সহজ করে বুঝে নিই। সংখ্যাটা একবার দেখুন, ২০ লক্ষ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রায় ২০ লক্ষ উপভোক্তা এই প্রকল্পের অধীনে টাকা পেতে চলেছেন। বুঝতেই পারছেন কি বিশাল একটা ব্যাপার। আর সবচেয়ে ভালো খবরটা কি জানেন? এই টাকাটা কিন্তু সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হচ্ছে। মানে মাঝখানের কোনো ঝঞ্ঝাট ছাড়াই টাকা সোজা আপনার অ্যাকাউন্টে। কিন্তু এখানেই আসল প্রশ্নটা চলে আসছে, অনলাইনে যে লিস্টটা ঘুরে বেড়াচ্ছে সেটাই কি ফাইনাল, নাকি আসল তালিকাটা অন্য কিছু? আপনার নামটা কি পাকা তালিকায় আছে? এইসব দ্বিধা আর রহস্যের সমাধান করতেই আজকের এই আলোচনা। ঠিক আছে, চলুন তাহলে প্রথমে সরকারি ঘোষণাটার খুঁটিনাটি বিষয়গুলো একটু পরিষ্কার করে জেনে নেওয়া যাক।
দেখুন, ঘোষণা অনুযায়ী ২০ লক্ষ মানুষ টাকা পাচ্ছেন। ২৮শে জানুয়ারি আনুষ্ঠানিক সূচনা হচ্ছে, আর প্রথম কিস্তিতেই অ্যাকাউন্টে ঢুকবে ৬০,০০০ টাকা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটা শুধু ঘোষণা নয়, কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। বিভিন্ন জেলার ট্রেজারিতে টাকা পৌঁছানোর খবরও পাওয়া যাচ্ছে। এবার আসা যাক সেই জায়গাটায় যেটা নিয়ে সবার মধ্যে সবচেয়ে বেশি টেনশন কাজ করছে। মানে অনলাইনে যে তালিকা দেখা যাচ্ছে আর পঞ্চায়েতে যে আসল তালিকাটা রয়েছে, এই দুটোর মধ্যে ফারাকটা ঠিক কোথায়?
এই পার্থক্যটা বুঝতে পারাটা কিন্তু খুব জরুরি। বিভিন্ন জেলার ওয়েবসাইটে যে লিস্টগুলো পাওয়া যাচ্ছে সেগুলো আসলে একটা খসড়া বা প্রভিশনাল লিস্ট। মানে ওখানে নাম থাকা মানেই টাকা পাওয়া নিশ্চিত নয়। আসল বা চূড়ান্ত তালিকাটা কিন্তু রয়েছে আপনার পঞ্চায়েত বা ব্লক অফিসে, আর ওই অফলাইন তালিকা অনুসারেই টাকা পাঠানো হবে। তাহলে মূল প্রশ্নটা হল, এই অনলাইন তালিকার বিভ্রান্তি এড়িয়ে কিভাবে একজন ১০০% নিশ্চিত হতে পারেন যে তার নাম ফাইনাল লিস্টে আছে? এর উত্তর কিন্তু মোটেও কঠিন নয়। চলুন এবার তাহলে দেখে নেওয়া যাক নিজের নামটা যাচাই করার জন্য ঠিক কি কি করতে হবে।
অনলাইন লিস্টের ওপর ভরসা না করে এই তিনটে সহজ কাজ করা যেতে পারে। সবচেয়ে নির্ভরযোগ্য উপায় হল সরাসরি পঞ্চায়েত বা ব্লক অফিসে চলে যান আর ফিজিক্যাল লিস্টটা নিজের চোখে দেখে আসুন। এর পাশাপাশি নিজের ব্যাংক অ্যাকাউন্টটা খেয়াল রাখুন। যদি দেখেন পরীক্ষার জন্য ১ টাকা ঢুকেছে, তাহলে এটা একটা খুবই জোরালো সংকেত যে আপনার নাম চূড়ান্ত তালিকায় চলে গেছে।
আচ্ছা, নাম তো না হয় নিশ্চিত হলো, কিন্তু আসল টাকাটা, মানে প্রথম কিস্তির টাকাটা অ্যাকাউন্টে ঢুকবে কবে? চলুন এবার টাকা পাঠানোর টাইমলাইনটা একটু বুঝে নেওয়া যাক। এই টাইমলাইনটা খুব পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছে যে ২৮শে জানুয়ারি ঘোষণার দিনেই কিন্তু সবার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। পেমেন্টের প্রক্রিয়াটা ধাপে ধাপে এগোবে। প্রথম ১-২ সপ্তাহের মধ্যে বেশিরভাগ টাকা পাঠানোর চেষ্টা করা হবে। তাই অ্যাকাউন্টে টাকা ঢুকতে একটু দেরি হলে চিন্তার কোনো কারণ নেই, শুধু কিছুটা ধৈর্য ধরতে হবে।
বেশ, তাহলে এতক্ষণের আলোচনা থেকে সবচেয়ে জরুরি যে বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে, চলুন সেগুলো এক ঝলকে আরেকবার দেখে নিই। সুতরাং সারসংক্ষেপে তাই, আসল তালিকাটা আছে অফলাইনে পঞ্চায়েত অফিসে, আর অ্যাকাউন্টে ১ টাকা জমা হওয়াটা একটা বড় নিশ্চিতকরণ। টাকাটা ২৮ তারিখ থেকেই পাঠানো শুরু হবে, তবে ধাপে ধাপে। তাই অনলাইন খসড়া তালিকা দেখে একদমই বিভ্রান্ত হওয়া যাবে না।
এখন তো সব তথ্যই হাতের মুঠোয়। আশা করি বাংলার বাড়ি প্রকল্প নিয়ে আর কোনো দ্বিধা নেই। এবার সঠিক উপায়ে নিজের নামটা যাচাই করে নেওয়ার।